balmiki Ramayana সারানুবাদ rajsekharbasu. বালকাণ্ড। ত্রিশঙ্কুর উপাখ্যান। বিশ্বামিত্র আপনার নিগ্রহের বিষয় ভেবে অত্যন্ত সন্তপ্ত ও বৈরাভাপন্ন হয়ে মহিষীর সঙ্গে দক্ষিণ দিকে গেলেন এবং কঠোর তপস্যা আরম্ভ করলেন। এই সময় তার চারটি পুত্র জন্মেছিল: হবিষ্পন্দ, মধুস্পন্দ, দৃঢ়নেত্র ও মহারথ। সহস্র বৎসর পরে ব্রহ্মা এসে বললেন, তুমি তপবলে রাজর্ষি লোক জয় করেছ, আমরা তোমাকে রাজর্ষিই বলবো। ব্রহ্মা চলে গেলে বিশ্বামিত্র অত্যন্ত দুঃখিত হয়ে ভাবলেন, আমি কঠোর তপস্যা করেছি, তবু দেবতা ও ঋষিগণ আমাকে শুধু রাজর্ষি জ্ঞান করলেন। মনে হচ্ছে তপস্যার ফল কিছু নেই। তারপর আমার তিনি তপস্যায় রত হলেন। এই সময়ে ত্রিশঙ্কু নামে ইক্ষ্বাকু বংশীয় এক রাজা ছিলেন। তার এই আকাঙ্ক্ষা হলো, আমি যজ্ঞের প্রভাবে সশরীরে দেবলোকে যাব। তিনি বশিষ্ঠকে ডেকে তার ইচ্ছা জানালেন, কিন্তু বশিষ্ঠ বললেন তা অসাধ্য। ত্রিশঙ্কু তখন দক্ষিণ দিকে গেলেন, যেখানে বশিষ্ঠের শতপুত্র তপস্যা করছিলেন। তারা ত্রিশঙ্কুর প্রার্থনা শুনে বললেন, দুর্বুদ্ধি, আমাদের পিতা তোমাকে প্রত্যাখ্যান করেছেন, এখন আবার অন্যের কাছে এসেছ কেন? ইক্ষ্বাকুগণের গুরুই পরম গতি। সত্যবাদী বশিষ্ঠ যা অসাধ্য বলেছেন তা আমরা কখনোই করতে পারব না। তুমি স্বস্থানে ফিরে যাও। ত্রিশঙ্কু ক্রুদ্ধ হয়ে বললেন, গুরু এবং গুরুপুত্র সকলেই আমাকে প্রত্যাখ্যান করলেন, এখন আমি অন্যত্র চেষ্টা করব। তপোধন আপনাদের ভালো হোক। ঋষিপুত্রগণ ত্রিশঙ্কুর এই মতিগতি বুঝে ক্রুদ্ধ হয়ে শাপ দিলেন, তুমি চণ্ডাল হও। রাত্রি অতীত হলে ত্রিশঙ্কু চণ্ডালের রূপ পেলেন। নীল কর্কশ দেহ, নীল বস্ত্র, খর্ব কেশ, গলায় শ্মশানমাল্য, অঙ্গে লৌহের আবরণ। তার মন্ত্রীগণ এবং পৌরজন তাকে ত্যাগ করে চলে গেলেন। ত্রিশঙ্কু তখন বিশ্বামিত্রের শরণাপন্ন হয়ে বললেন, হে সৌম্য দর্শন, গুরু ও গুরুপুত্রেরা আমাকে প্রত্যাখ্যান করেছেন, সশরীরে স্বর্গে যাব, এই আমার কামনা। কিন্তু তা সিদ্ধ না হয়ে আমার বিপরিণাম ঘটেছে। আমি শতযজ্ঞ করেছি, কিন্তু তার ফল পাইনি। পূর্বে কখনো অসত্য বলিনি, ক্ষাত্র ধর্মে শপথ করে বলছি, কষ্টে পড়লেও অসত্য বলবো না।
বহুবিধ যজ্ঞ করেছি, ধর্মানুসারে প্রজ্ঞা পালন করেছি, গুরুজনকেও সদাচারে তুষ্ট করেছি। আমি ধর্ম সাধন এবং যজ্ঞ সম্পাদন করতে ইচ্ছা করি, কিন্তু গুরুরা তাতে অসন্তুষ্ট। এখন মনে হচ্ছে দৈবই প্রবল, পুরুষাকার নিরর্থক। বিশ্বামিত্র ত্রিশঙ্কুকে আশ্বাস দিয়ে বললেন, আমি তোমার যজ্ঞ সম্পাদন করব, তুমি সশরীরে স্বর্গে যেতে পারবে। বিশ্বামিত্রের আদেশে তার পুত্রগণ যজ্ঞের আয়োজন করতে লাগলেন এবং শিষ্যগণ চতুর্দিকে ঋষি এবং ঋত্বিকদের আহ্বান করতে গেলেন। শিষ্যেরা ফিরে এসে জানালেন, সর্বদেশের ব্রাহ্মণরা আসবেন, কেবল মহোদয় নামক ঋষি এবং বশিষ্ঠের শতপুত্র আসবেন না। তারা মহাক্রোধে এই কথা বলেছেন। যার যাজক ক্ষত্রিয়, বিশেষত যে চণ্ডাল, যার যজ্ঞসভায় দেবতা ও ঋষিগণ কি করে হবিভোজন করবেন? বিশ্বামিত্র রুষ্ট হয়ে অভিশাপ দিলেন, যে দুরাত্মারা এ কথা বলেছে তারা নিশ্চয় ভস্মীভূত হবে। তারা সাত জন্ম কদাচারী কুকুর মাংস ভোজী চণ্ডাল হয়ে দুর্গতি ভোগ করবে। বিশ্বামিত্র স্বয়ং যাজক হয়ে যথাবিধি যজ্ঞ আরম্ভ করলেন, কিন্তু বহুকাল গত হলেও কোনো দেবতা যজ্ঞভাগ নিতে এলেন না। তখন বিশ্বামিত্র সরসে স্রুব উত্তোলন করে ত্রিশঙ্কুকে বললেন, তুমি আমার তপস্যার শক্তি দেখো। সশরীরে স্বর্গপ্রাপ্তি দুর্লভ, কিন্তু আমি তপস্যার দ্বারা যা কিছু ফল অর্জন করেছি তার প্রভাবে তুমি স্বর্গে যাও। বিশ্বামিত্র এইরূপ বললে মুনিগণের সমক্ষে ত্রিশঙ্কু সশরীরে স্বর্গারোহণ করলেন। তখন তো দেবগণ সহ ইন্দ্র তাকে বললেন, ত্রিশঙ্কু ফিরে যাও, তুমি স্বর্গবাসের অধিকার পাওনি। মূঢ়, তুমি গুরু সাপে আক্রান্ত, মাথা নিচু করে ভূমিতে পড়ো। ত্রিশঙ্কু ত্রাহি ত্রাহি রবে পড়তে লাগলেন। বিশ্বামিত্র ক্রোধাবিষ্ট হয়ে বললেন, তিষ্ঠ তিষ্ঠ। তখন তিনি দক্ষিণ আকাশে অপর এক সপ্তর্ষি মণ্ডল ও নক্ষত্র সমূহ সৃষ্টি করে বললেন, আমি অন্য ইন্দ্র সৃষ্টি করব, অথবা জগৎ ইন্দ্রহীন হবে। তিনি দেবতাও সৃষ্টি করতে লাগলেন। অবশেষে সুরাসুর ও ঋষিগণের সঙ্গে বিশ্বামিত্রের বাদানুবাদের পর দেবগণ বললেন, মুনিশ্রেষ্ঠ, আপনি যা চান তাই হবে। আকাশে জ্যোতিষচক্রের বহির্দেশে আপনার সৃষ্ট নক্ষত্রসমূহ থাকবে, তার মধ্যে অধশিরা ত্রিশঙ্কু দেবতুল্য হয়ে জ্যোতির্ময় রূপ ধরে অবস্থান করবেন। নক্ষত্রগণ তাকেই অনুসরণ করবে। তখন বিশ্বামিত্র দেবগণের বাক্যে সম্মতি দিলেন।